বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন, হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা 2020 সালের মডেল, 2020 সালের মডেল। যারা কিনা সীমিত বাজেটে, অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার মডেল 2020 সালের মডেল, 2020 সালের মডেল। বর্তমানে 5000 ঘন্টার মতো চলতেছে, রানিং চাষে চলতেছে, 5000 ঘন্টার মতো চলছে গাড়িটা। তো গাড়িটাতে বর্তমানে কোনো কাম কাজ নাই, ইঞ্জিনে গ্যাস নাই, গিয়ার বক্সে কাজ নাই, ফুয়েল পাম্পেও কোনো কাজ নাই, রানিং চাষে চলতেছে, শুধু নিবেন আর চালাবেন। সাথে মাস্কিউ রোটার রয়েছে। তো গাড়িটা যারা শুধু ইঞ্জিন নিতে চান, ইঞ্জিনও নিতে পারবেন, আর যারা রোটার সহ নিতে চান, রোটার সহ নিতে পারেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই থানা, লালমাই থানার আশেপাশেই রয়েছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা বলতে গেলে পানির দামে বিক্রি করা হবে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম রোটার সহ, মাস্কিউ রোটার সহ 4,50,000 টাকা। আর যারা শুধু খালি ইঞ্জিন নিতে চান, খালি ইঞ্জিন পড়বে 4 লক্ষ টাকা। অবশ্যই সামান্য কিছুটা দামাদামির অপশন আছে। Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে সম্মান করা হবে। সবাই।